আমার তো অসুবিধা হবেই, কারণ এইখানে কাজ চলার জন্যই তো আমরা সব কিছু নির্ভর করে চলি। এইখানে কাজ যদি বন্ধ থাকে আমরা খাবো কী করে? কাজটা
এটা খুবই একটা সুন্দর মনোরম জায়গা, আপনারা নিজেরাও দেখতে পারবেন যদি একটু ঘুরে দেখেন। আমরা এখানে সবুজ পত্রে আমি মোহর কিনে।
একটু শান্তি খুঁজতে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লোকেরা ছুটে আসেন শান্তিনিকেতনে। কিন্তু ইট বাড়ি পাথরের মধ্যে সেই শান্তি কি এখন সত্যিই শান্তিনিকেতনে আছে? প্রশ্ন কিন্তু থেকেই যায়। কিন্তু সেই শান্তি পেতে এখন আসতেই হবে বোলপুরের কোপাই নদীর পাশে সবুজে ঘেরা সবুজপত্র নামের এক আবাসনে। বর্তমানে কিছু স্থানীয় একদল সুবিধাবাদী স্বার্থান্বেষী মানুষের জন্য আজ সবুজপত্র প্রজেক্টটি সংকটের মুখে। সমস্ত নথিপত্র থাকা সত্ত্বেও বর্তমানে সবুজপত্রের দ্বিতীয় ফেজের কাজ বন্ধ হয়ে গেছে। এর ফলে ক্ষতিগ্রস্ত প্রায় হাজারেরও বেশি খেটে খাওয়া অসহায় মানুষ। এর পাশাপাশি প্রায় তিনশোটি পরিবার ভীত সন্ত্রস্ত। কিছু মানুষের প্ররোচনায় এবং ভুল বুঝিয়ে স্থানীয়দের খেপিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। বলা হচ্ছে বর্গাদারদের কাছ থেকে সঠিক টাকা না দিয়েই নামমাত্র দামে অধিগ্রহণ করা হয়েছে জমি। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করলেন স্বয়ং বর্গাদাররাই। এদিন বর্গাদার নারায়ণ হেমব্রম বলেন, বর্গাদারদের সরকারি হিসেবে যা ন্যায্য প্রাপ্য সেটাই তিনি পেয়েছেন।
এবার দোপাটির ওই সামনের রোটাকে একটুখানি যে কোনো এক কোন রোটাতে যাবে বলো? বারো নম্বরে না তারপরেরটা ছেড়ে দিয়ে এলাম ওটা। ওই রোটাতে একটুখানি একটা জায়গায় দাঁড়িয়ে যদি একটুখানি নিয়ে নাও।
হ্যাঁ, ওখানে একটু।
হ্যাঁ, আমার তো অসুবিধা হবেই, কারণ এইখানে কাজ চলার জন্যই তো আমরা সব কিছু নির্ভর করে চলি। এইখানে কাজ যদি বন্ধ থাকে আমরা খাবো কী করে? কাজটা চালু না হলে তো আমাদের খেতে ছেলে পড়া পড়াশোনা, আমাদের সংসার, ছেলে স্বামী নিয়ে তো থাকতে পারবো না। আমাদের গ্রামে সেরকম কাজ নেই। এইখানে কাজটা আছে বলে আমরা সংসারটা চলছে, ছেলেপেলে পড়াতে পারছি, মানে নিজে পায়ে ওখানে দাঁড়াতে পারি। এই কাজটা বন্ধ হতে গেলে তো আমাদের সব দিকই তো মানে বসে থাকা থাকা আর তো কোনো কাজ নেই। কাজটা চালু হলে আমরা একটু মানে সব দিকে একটা সুযোগ পাবো যে কাজটা হলে আমরা টাকা পয়সা, ছেলে পিলে পড়াশোনা সব দিকে একটা।
আপনি কি এই গ্রামেরই বাসিন্দা?
হ্যাঁ, আমার এই গ্রামেরই বাসিন্দা।
এটা খুবই একটা সুন্দর মনোরম জায়গা, আপনারা নিজেরাও দেখতে পারবেন যদি একটু ঘুরে দেখেন। আমরা এখানে সবুজ পত্রে আমি মোহর কিনেছি, আর কিনেছি আমরা প্রায় দুশো জনের ওপর এখানে থাকেন। তো আমরা এখানে এই বাড়িগুলো কেনার আগে কাগজপত্র দেখে সব কিছু দেখে করেছি। তারপরে আমরা বেশিরভাগ লোকই, প্রায় আমার মনে হয় নব্বই প্রতিশতের ওপরেই হবে, তারা সমস্ত রেজিস্ট্রি করা, গভর্নমেন্টের ট্যাক্স দেওয়া, মিউটেশন সবই করিয়ে নিয়েছেন। এখানকার পরিবেশ, মানুষ, এদের সবার সাথে একটা এমন আত্মিক সম্বন্ধ হয়ে গেছে না, এখানে একটা পরিবারের মতন লাগে। আর খুব আনন্দ পাই এখানে এলে। হঠাৎ এই নতুন একটা দেখছি একটা অদ্ভুত গন্ডগোল সৃষ্টি হয়েছে, এটা খুব দুঃখের লাগছে আমাদের কাছে। জানি না এটা কিভাবে কি হবে, কিন্তু আমরা যে এখানে এসেছি, এখানে প্রায় দুশো ডেভেলপার ছাড়া প্রায় দুশো পরিবার আমরা এখানে থাকি। এখানে দোল দুর্গোৎসব আমরা মান উদযাপন করি। আর এখানে যেমন রবীন্দ্র জয়ন্তী, এই এই ধরনের প্রোগ্রাম, কালচারাল অ্যাক্টিভিটিস বিভিন্ন রকমের আমাদের ডেভেলপার মহাশয় উনি নিজে ইনিশিয়েটিভ নিয়ে করেন। ফলে একটা খুব আনন্দের একটা সুন্দর পরিবেশের মধ্যে আমরা এখানে থাকি এবং উপভোগ করি।
আমার এখানে গার্ডেনিংয়ের কাজগুলো আমি করি, আমার টিমে সতেরো আঠেরো জন আছে। আহ, মূল কথা তাদের রুজি রুটি এখান থেকেই চলে। তো এখনও পর্যন্ত আমার যেটা অল্প অল্প সমস্যার মধ্যে সম্মুখীন হতে শুরু করে দিয়েছি, সেকেন্ড ফেজে আমার গার্ডেনিংয়ের কাজ চলছিল, তো সেকেন্ড ফেজের কাজগুলো বন্ধ হয়ে যাওয়াতে আমি কিছু কাস্টমারের কাছে অ্যাডভান্সও নিয়েছি, তাদের কাজগুলো আমি আর দিতে পারছি না। তো এই মতো অবস্থায় আর গার্ডেনিংয়ের কাজ আপনারা জানেন যে হাফ ডান হয়ে যদি থেকে যায়, সেটা যদি কাজটা বন্ধ হয়ে যায়, আমি যদি কাজটা না করতে পারি, সেই অর্ধেক কাজটাও আর কিছু থাকবে না, আমাকে আবার প্রথম থেকে শুরু করতে হবে। আর সেই ক্ষতিপূরণটা আমাকে কেউই দেবে না, কাস্টমারকে তো আমি সম্পূর্ণ বাগান দিতে হবে, তবে সে টাকা দেবে। তো এইরকম আমি একটা প্রবলেমের মধ্যে পড়েছি। যদি কাজটা, সবাই তো নিশ্চয়ই চাইবো যে কাজটা তাড়াতাড়ি শুরু হোক, তাহলে আমাদের সেই ক্ষতির আশঙ্কা থেকে বাঁচতে পারি।
সবুজপত্র যে আবাসনের যে প্রজেক্টের কাজটা হচ্ছে, তার জন্য আপনার কাছ থেকে কতটা জমি নিয়েছিল তারা?
আমার কাছ থেকে পনেরো বিঘার মতো নিয়েছিল
আচ্ছা, কত সালে?
দু হাজার বাইশ সাল, ঠিক আছে?
আহ, আপনি যে জমিটা দিয়েছিলেন তার ন্যায্য মূল্য আপনি পেয়েছেন?
হ্যাঁ, আমি ন্যায্য মূল্য পেয়েছি।
আপনি জমি দেওয়ার পর আপনি নিজে সন্তুষ্ট তো?
হ্যাঁ, আমি সন্তুষ্ট। আমি জমিটা কিনেছিলাম আজ থেকে ন ন বছর দশ বছর আগে। সবুজপত্র কিনেছে দু হাজার বাইশ সালে। সব কিছুই ঠিকঠাক ছিল, মানে পাঁচিল ঘিরে দিয়েছে, সব কিছুই দিয়ে দিয়েছে। তারপরেও কী করেছে, কী ঝামেলা, আমি কিছু বুঝতে পারছি না।
আপনি আপনার সাথে কোনো অসুবিধা হয়নি কর্তৃপক্ষের?
না না না, আমার সঙ্গে কোনো অসুবিধা হয়নি। আমাকে সবুজপত্রের মালিক পয়সা মিটিয়ে দিয়েছে, আমি জমি বিক্রি করে দিয়েছি।
দেখুন, কাজ বন্ধ বলতে ব্যাপারটা কিছু নির্দিষ্ট কয়েকজন মুষ্টিমেয় কয়েকজন লোকের অভিযোগের ভিত্তিতে ভূমি সার্ভিস ভূমি সমষ্টি যে আধিকারিক ওনাদের এই অভিযোগটি খতিয়ে দেখার জন্য আমাদের প্রজেক্টেতে আপাতত কয়েকদিনের জন্য কাজটি বন্ধ রাখার জন্য বলা হয়েছে।
আহ, পাট্টাদারদের নিয়ে একটা সমস্যার কথা শোনা যাচ্ছে, সেই ব্যাপারে কি বলবেন আপনি?
দেখুন, এই বিষয়টা একটু এইরকম যে আমরা যখন ল্যান্ডটা অ্যাকোয়ার করি তখন সমস্ত সরকারিভাবে আমরা সমস্ত ল্যান্ডটা সার্চিং করি। সার্চিং করার পরে আমরা যথারীতি সরকারি নিয়ম নির্দেশ পালন করে জমিগুলো অধিগ্রহণ করি এবং এই জমি অধিগ্রহণের সময় রায়ত যারা বিক্রেতা তাদেরকে তাদের প্রাপ্য অর্থ বুঝিয়ে দেওয়ার পরেও চোদ্দ জন ওয়ারিশন সহ চোদ্দ জন বর্গাদারকে তাদের প্রাপ্য অর্থ আমরা বুঝিয়ে দিই এবং সেটা সরকারি নির্দেশ মেনে। এখন বাংলার ভূমি ডট কমে যদি আজকের ডেটে টিল ডেট যদি আপনি দেখেন, সেখানে কোনো পাট্টাদারের উল্লেখ নেই বা সরকারিভাবে বা পাট্টাদারের তরফ থেকেও কোনো ক্লেম আমাদের কাছে আসেনি।
আহ, শোনা যাচ্ছে যে নামমাত্র কম্প্রেশন দিয়ে আপনারা জমিটা অধিগ্রহণ করেছেন।
এটা একদমই ঠিক নয়, কারণ হচ্ছে আমাদের কাছে এই সমস্ত পেপারস যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে সরকারি নির্দেশ অনুযায়ী সমস্ত মিউটেশন করা হয়েছে, পঞ্চায়েত ট্যাক্স পেমেন্ট করা হয়েছে, ঠিক আছে। এবং সরকার আমাদেরকে যে কম্পেনসেশনের একটা লিস্ট দেওয়া হয়েছে সেই লিস্ট অনুযায়ী আমরা প্রত্যেককে তাদের প্রাপ্য অর্থ বুঝিয়ে দিয়েছি যার যা আছে, এবং সেগুলি প্রত্যেকটা টাকা আমরা অন অ্যাকাউন্ট পেমেন্ট করেছি এবং তার ডিটেলস এখানে দেওয়া আছে এবং তাদের একটা সম্মতিপত্র যেটা সরকারি নিয়ম যেগুলো আছে সেগুলো সমস্ত কিছু আমরা সরকারি নিয়ম নির্দেশ মেনে তাদের ভিডিওগ্রাফি করে তাদের সম্মতিপত্রতে সই সই করে সমস্ত জমিগুলো নেওয়া হয়েছে। সুতরাং এখানে তাদের কোনো রকম এরকম কোনো মানে অভিযোগ ঠিক নয় যে তারা প্রাপ্য অর্থ পায়নি, তারা সমস্ত অর্থ সম্পূর্ণরূপে অন অ্যাকাউন্ট বুঝে পেয়েছে।
আমি এই প্রজেক্টের সঙ্গে বিগত ছয় সাত বছর ধরে সরাসরিভাবে যুক্ত আছি। এখানকার প্লাম্বিং, স্যানিটেশন এবং ওয়াটার সাপ্লাইয়ের সমস্ত মেটেরিয়াল আমি সাপ্লাই করি। এখানে অসুবিধা বলতে ধরেন এই প্রজেক্ট যদি বন্ধ হয়ে যায় তাহলে এই আমি অর্ডার মতো বহুত টাকার, কয়েক লক্ষাধিক টাকার মাল আমি মজুত করেছি, সেই মেটেরিয়ালগুলো সাপ্লাই যদি না দিতে পারি যথেষ্ট অসুবিধা হবে। এবং এই অসুবিধা সত্ত্বেও মালিকপক্ষ আমাদের সঙ্গে যোগাযোগ করে যাচ্ছেন, আমরা পাশে আছি, কিন্তু কতদিন ওনারা থাকবেন? এই প্রজেক্টটা যদি বন্ধ হয়ে যায় আমার আমার আন্ডারে আরও পনেরো থেকে কুড়ি জন লেবার বা মিস্ত্রি কাজ করেন, প্লাম্বার কাজ করেন, তাদের রুটি রুজি সংসার এখান থেকেই চলে। যার ফলে অনেক আমাদেরকে এখন দুঃসময় চলছে, মানে অনেক সমস্যার সমস্যার মুখোমুখি আমাদেরকে হতে হবে। তো আমরা এটাই চাইবো যে এখানে বহু লক্ষ মানে বহু লোকের কর্মসংস্থান হয়েছে। এর সাথে সাথে সবুজপত্র বোলপুরের একটা ব্র্যান্ড, সবুজপত্র বোলপুরের পর্যটন শিল্পেও যথেষ্ট অবদান রেখেছে, কারণ বহু পর্যটক এখানে আসেন। যার তার সাথে সাথে প্রত্যক্ষভাবে আমরা যেভাবে সবুজপত্রের সঙ্গে জড়িত আছি কয়েক কয়েকশো কর্মী, তার সাথে সাথে পরোক্ষভাবেও অনেকজন এখান থেকে কর্মসংস্থান হচ্ছে। তাই আমাদের একটাই আবেদন বা অনুরোধ যাতে এই প্রজেক্টের সমস্ত আইন কানুন বা নিয়ম আইন কানুন মেনে খতিয়ে দেখে প্রজেক্টটা তাড়াতাড়ি শুরু করা যায়, কারণ কয়েকশো লোকের কর্মসংস্থান, কয়েকশো লোকের রুটি রুজির ব্যাপার এখানে।
হ্যাঁ, কথা মানে আমি বাবার বর্গা ছিল, আমি ওয়ারিস ওয়ারিসেন।
আপনি
আমাদের যেটা কমপ্লেন ইয়ে করেছিল, কমপ্লেন ছিল যে বর্গাদার বর্গাদার হিসেবে বর্গাদার হিসেবে আমি আমার যেটা বাবার ইয়ে ছিল ওয়ারিস হিসেবে আমরা যেটুকু পাওয়ার সেটা পেয়েছি। হ্যাঁ, ন্যায্যটা বলতে যেটুকু সরকারি অনুযায়ী যেটা আমাদের ইয়ে থেকে ইনকোয়ারি করতে এসেছিলো সেটা আমরা পেয়েছি।
পেয়েছেন মানে সরকারি নিয়ম অনুযায়ী।
হ্যাঁ, সরকারি।
সরকারি অনুযায়ী যেটা ধার্য হয়েছিল সেটাই পেয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেটা আমাদেরকে ইয়ে কাগজও দিয়েছিল যে এই তোমরা টাকা পাবে। কে কে কী বলছে সেটা আমার দরকার, জানা দরকার নেই, কেননা ওটা আমাদের সরকারি অনুযায়ী যেটা ওরা ইনকোয়ারি করেছে, দেখেছে, তারপরে আমাদেরকে ডেকেছে যে এই এই টাকা তোমরা পাবে, এইটুকু।
দেখুন, সবুজপত্রের পথ চলা শুরু প্রায় এগারো বছর আগে এবং শেষ দু বছর ধরে আমরা ফেজ টু এর কাজ করছি। তবে আমরা নিজেরাই স্তম্ভিত যে দু বছর কাজ করার পরেও হঠাৎ করে কেন ফেজ টু এর কাজ এইভাবে বন্ধ করে দেওয়া হলো। দেখুন, এখানে পরিবর্তন কথাটা না বলে আমি বলবো যে উন্নতি। তার কারণ সবুজপত্রকে ঘিরে শুধুমাত্র সবুজপত্রের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যারা যুক্ত তাদেরই নয়, বোলপুর এবং শান্তিনিকেতনের সঙ্গে মানে বোলপুর এবং শান্তিনিকেতনে যারা রয়েছেন এখন বসবাস করেন, সবারই কিছু না কিছু পরিবর্তনের জায়গায় উন্নতি হয়েছে। সবুজপত্রতে আজকে সাতষট্টির সাতশোর মতো মানুষ সবুজপত্রের এখানে কাজ করেন, যারা বিভিন্ন লেবার হিসেবে কাজ করছেন, বিভিন্ন কেউ রাজমিস্ত্রির কাজ করছেন, কেউ রং মিস্ত্রির কাজ করছেন, কেউ প্লাম্বিং এর কাজ করছেন। তিনশোটির বেশি পরিবার এখানে সবুজপত্রে থাকেন ফেজ ওয়ানে, কেন ফেজ ওয়ান কমপ্লিট হয়ে গেছে, আপনারা নিজেরাও দেখেছেন ঘুরে যে ফেজ ওয়ানের মানুষজনরা রয়েছেন এবং তাদের সঙ্গে আপনারা হয়তো কথাও বলেছেন বা বলবেন।
তো সেক্ষেত্রে তিনশোটি পরিবার তারা রয়েছেন। আমাদের এখানে সত্তর জন প্রায় কন্ট্রাক্টর, লেবার কন্ট্রাক্টর, সাপ্লায়ার্স রয়েছেন। তার থেকেও বড় কথা হচ্ছে আমাদের যে আমরা যে স্টাফ, প্রায় কুড়ি জন স্টাফ রয়েছে আমরা এখানে। প্রায় এই হাজার থেকে এগারোশো মানুষ যেমন প্রত্যক্ষভাবে আমরা সবুজপত্রকে কেন্দ্র করে বেঁচে আছি, সবুজপত্রকে কেন্দ্র করে আমাদের সংসার চলে, সবুজপত্রের ওপর ভরসা করে, সবুজপত্রের উপর নির্ভর করে যেমন আমাদের জীবিকা নির্বাহিত হয়, তেমনি আজকের দিনে আপনি বোলপুর স্টেশনে এসে বোলপুর স্টেশনে নামার পরে যদি কাউকে বলেন যে আমি সবুজপত্রে যাবো, সেই টোটো চালক ভাই কিংবা রিক্সা চালক ভাই কিন্তু আপনাকে সোজা সবুজপত্রে নিয়ে আসবে। বা তাছাড়াও যারা দূর দূরান্ত থেকে দর্শকরা যেখানে শান্তিনিকেতন ঘুরতে আসে, তারাও যখন ঘুরতে ঘুরতে কোপাই নদীর ধারে এসে একটু সময় কাটান, তখন তাদেরকেও বলা হয় চলুন আপনাদের একটা ভালো প্রজেক্ট দেখিয়ে নিয়ে আসি, কারণ এখানে সই আছে, যেখানে আমাদের তিন হাজার স্কোয়ার ফিটের মতো ক্যাফেটেরিয়া প্রায়। এবং এখানের খাবার সম্পর্কেও সারা বোলপুর কেন শান্তিনিকেতনের লোক যারা যারা আসেন এখানে সবাই কিন্তু যথেষ্ট আশাবাদী এবং তারা অ্যাপ্রিসিয়েট করেন। তাছাড়াও এখানে শান্তিনিকেতন মানে বাউল, বাউল ছাড়া শান্তিনিকেতন আমরা ভাবতে পারি না। তো সেখানে থেকে প্রায় পাঁচশো বাউলকে আমরা তিন বছর ধরে মেডিক্লেমের ব্যবস্থা করেছি এবং তারা মেডিক্লেম পেয়েওছেন। এমন নয় যে শুধুমাত্র মেডিক্লেম করা হয়েছে, তাদের বিভিন্ন সময় মেডিক্লেম পেয়েছেন তারা। তো এই জায়গা থেকে দেখতে গেলে সবুজপত্রকে কেন্দ্র করে এখানকার মানুষদের, স্থানীয় মানুষদের যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত, তাদের সকলেরই আর্থিক সামাজিক উন্নতি হয়েছে। তাই পরিবর্তনের জায়গায় আমি বলবো যে আমাদের সোশিও ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট হয়েছে, not only changes.
এই সমস্যার জন্য আপনারা কি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
প্রশাসনের দ্বারস্থ আমরা হয়েছি, আমরা সমস্ত সরকারি প্রশাসনকে আমাদের এই সমস্যার কথা জানিয়েছি, তাদের চিঠি দিয়েছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বর্তমান রাজ্য সরকারের ওপর আমাদের সম্পূর্ণ ভরসা আছে এবং আমরা আশা রাখি খুব শীঘ্রই আমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে।
Bureau report, R P T V news Bangla.
R P T V News Bangla.